কেমন আছো গো?
আছি ভালো। অল্প অল্প দিও মনে হয়, অল্প দাও।
খাবারটা খেয়ে দেখো। তুমি তুমি তাহলে বুঝতে পারো নি, দেখো তো খাবারটা কি, খেয়ে দেখো তো কেমন হয়েছে, কি কি দিয়ে রান্না করেছি। দেখি আপনাদের দাদা ধরতে পারে নাকি, তারপর আপনাদের সাথে বলতেছি।
ডালের মধ্যে কি দিছো এটা?
খাসির চর্বি আর খাসির মাংস।
হুম।
এটা হচ্ছে খাসির চর্বি দিয়ে আর মাংস দিয়ে রান্না করেছি।
হুম,
ভালো লাগতেছে? মজা?
ভালো তো লাগবে।
কি দিছি দেখতে হবে না?
না তো ভালো হবে। কার বউ রাঁধছে সেটা দেখতে হবে না?
সত্যি ভালো হয়েছে? Thank you.
মাংস।
ছুটির দিনে দারুণ খাবার না বলো?
হুম।
আর এটা আমাদের বাসায় কতদিন পরে রান্না হলো বলো?
কই না, ডালটা অনেকদিন, মাংস তো গত সপ্তাহে খাবে।
না, মাংস হচ্ছে, মাংস দিয়ে যে চর্বি দিয়ে ডালটা তো আমাদের বাসায় অনেকদিন পরে বানানো হলো না।
হুম।
ডাল তো আমরা প্রায় এক দুদিন বাদেই খাই, কিন্তু চর্বি দিয়ে ডাল, ছোলার ডাল দিয়ে খাসির চর্বি দিয়ে এইভাবে আমরা অনেকদিন পরে খেলাম। তো অনেকটা রান্না করেছিলাম, যে দেখতে পাচ্ছেন না, তো আর একটু হয়ে গেছে আর কি। তার মধ্যে একটু উঠিয়ে রেখেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। রুটি দিয়ে ডাল দিয়ে ভালোই লাগে, আমাদের ভীষণ পছন্দ।
হুম। আজকে হচ্ছে শুক্রবার, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকালে। তার মধ্যে যদি এরকম একটা দুপুরে এরকম রেসিপি থাকে তাহলে আর কথা নেই।
সাথে তোমার প্রিয় কি ছিল? কি ভাজা?
কাঁঠালের দানা।
খুব প্রিয় আপনাদের দাদার, কতটা প্রিয় আপনাদের দেখাই। হাসবেন না কেউ, নজর দিবেন না, কারণ আমার একটা মাত্র জামাই, ও সব খাইলেও আমার কিছু যায় আসে না। এই দানাটা ভাজা ওর ভীষণ প্রিয়, আমি অনেকটা ভেজেছিলাম। আমার হচ্ছে স্নান করে আসতে লেট হয়েছে দেখে ও অনেকটা খেয়ে নিয়েছে বসে বসে। তা এখন সেইটার জন্য ওর পেটটা ভরে গেছে, এই জন্য ভাত একটু কম খেলো, কারণ এটা অনেকটা পরিমাণে আমি ভেজেছিলাম। আমি জানি ও বাসায় থাকলে এটা একটু খাই। তো সবাই ভালো।
Tata, bye bye.